বছরে আমার দাদাকে আমি হারাই ফেললাম আমার এত কষ্ট আমার জীবনটা কষ্টে কাটিয়ে গেল আমাকে একদিন না দুই দিন না তিন বছর পর্যন্ত শিয়ালে আবু তালিবে আমাকে গৃহবন্দী করে রাখলো চতুর্দিকের পাহাড় মাঝখানে আমাদের আটকে এলো পানি দেয় না খানা দেয় না আমি রহমতের নবী গাছের পাতাগুলো সিঁড়ি সিঁড়ি

জমিনের উঠাইয়া সব ধ্বংস করে দাও আমাকে এই পরিমাণ পাথর মেরে বেরোয়া টারায় দিল একটা ব্যক্তি ছাড়া কেউ আর কালেমা পড়ল না আমি মা কেউ পাইলাম না বাবা কেউ পেলাম না এই পরিমাণ কষ্ট আমার রক্তি হাঁটতে হাঁটতে আমার উপর অত্যাচার করলো কি পরিমাণ উপহাসার ঠাট্টা গালাগালি করলো আমি আল্লাহর কাছে একবারও বডদোয়া করি নাই তবে তাইফের ঘটনা আমাকে বারবার কষ্ট দেয় কায়ে এরে আমি উম্মত

মা আজকে আল্লাহ সন্তান দান করেছে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাইতে পারলেন না কি আল্লাহর আদালতে হাজির হবে স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তোমার তো কত যুবকদারি वाला নামাজির অভাব নাই স্কুলে পড়িও নামাজ বাদ দেয় না চাকরি করে নামাজ ছারে না ব্যবসা করে নামাজ ছারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না জীবনে আর কত দিনে ভাবে গুনাহ করবা আজরাইল ধাক্কা দিবে আর থাকতে পারবা না এরপরে আর আরামের আমেজ নাই এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আল্লাহর মোহাব্বত নিয়ে স্বামীর মাল হেফাজত করে আপনি কেন পারবেন না এটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান আপনার সন্তানের ব্যবহারে যেন কোনদিন কোন মুরব্বী কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে কোনদিন যেন মা বাবা আলেমারা কষ্ট না পায় আপনার সন্তান ডাক্তার হবে তবে বেয়াদবি যেন না করে আপনার সন্তান কি ইঞ্জিনিয়ার বানাবেন কোনদিন যেন খারাপ আচরণ না করে মানুষ তখন দোয়া করবে ও ও পর্ বাবাজিরা আল্লাহ পাক সন্তান অনেকের দেয় না কত কান্না কাঁদে আর আল্লাহ আপনাদের সন্তান দান করেছে একটা সন্তান যে কোরআন তেলাওয়াত করে দোয়া করবে এমন সন্তান তৈরি থেকে পারলেন না দুনিয়াতে যত ভালো সন্তান আছে মা বাবার দোয়া মায়ের অবদানের কারণে মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে আসছেন এক আল্লাহর বান্দা কালেমার দাওয়াত নিয়া নাম আপনারা সবাই জানেন খাজা মহিবুদ্দিন চিস্তিয়াজ মিরি রহমতুল্লাহ আলাই ভারতের জমিনে আসিয়া ভারতবর্ষে দাওয়াত দিলেন দাওয়াত দিয়া দিয়া লক্ষ লক্ষ বিধর্মী কালেমা বলল খাজা মায়ের উদ্দিন বড় আনন্দিত একদিন মায়ের সামনে খুব আনন্দ করে মা দেখে বলে খাজা মায়ের উদ্দিন এত আনন্দ কেন কর বলে মা আল্লাহ শুধু ভারতের ভেতরে আমি হাতে কালে বলা মুসলমান হয়ে গেল মা ডাকিয়া কায় বাবা মহিনুদ্দিন এগুলো তোমার অবদান না সব হল মায়ের অবদান খাজা মহিনুদ্দিন চিস্তি বলে আম্মা যান আপনার অবদানটা কি মা চোখের পানি সে আর কায় বাবা তুই যে দিন কামনা করে দোয়া করেছি আর ও বায়ার আমার গর্বের সন্তানটাকে তুমি তোমার অলি বানাইয়া পাঠাইয়া দিও এক রাত কান্না বন্ধ করি নাই ও বাবা ময়নুদ্দিন দুনিয়াতে আসার পর আমি মা তোর যতদিন বুকের দুধ পান করাইছি আল্লাহর কসম একটা ফোঁটা দুধ আমি তোর মুখে বিনা ওযুতে দেই নাই আমি ওযু সহকারে তোর মুখে দুধ দিয়েছি বাবা আমার অবদান চোখের পানি না থাকলে তুমি কামিয়াব হতে পারতা না ও আমার আদর্শ নগরের যুবক বাবা পায়ে হাত রেখে বলছি বাবা ওই মা আবি হাফিজুর রহমানের চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের বাড়িয়ার দোয়া ছাড়া তুমি টাকার মালিক মালিক হতে পারো নাই অনেকে গিয়া মা বাবারে ডাকতে দরজা খুলবে আর এক এখানে কিছু আল্লাহর বান্দা আছে বড় গতি আর জীবনের মা বলে ডাক দিতে পারবে না আর জীবনের বাবা বলে ডাক দিতে পারবে না সবাই যখন মা কইয়া ডাক দেয় ওই যা পা নাই তার কলিজাটা সিরিয়া ওরে সন্তান আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করেছে আমার বাবার পাশে নিয়ে নামাজ আদায় করেছিলাম আজকে যখন ঈদের নামাজের জন্য ঘর থেকে বের হইতেছি হঠাৎ আমার কথা মনে পড়ে গেল আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করবে। হঠাৎ মনে করিয়া দেখি মায়ের বিছানাটা খালি টাকার অভাবে খেতে পারে নাই মায়ের মাঝে মাঝে মনে চাইতো আলুর বেদানা খাবে টাকা দায়ী খেতেও পারে নাই আজকে তুমি সন্তান তোমার ঘরে কত মাস কত

তোমার দোয়া সারা জীবনে সফলতা আসবে মা ওয়াজের প্যান্ডেলে কত মানুষের কান্ত দেখলাম আমার কপাল বড় খারাপ আমার চোখে পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার তুমিও আমার উপরে বেজার আজকে তওবা করে আছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলল না আর গুরুপিদের সাথে বেয়া করব না মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও যদি বলতে পারো একবার মায়ের চোখে পানি চলে আসবে মা দিয়া বলবে বাবা মাথায় হাত দিয়া ডাক দিব আর সে আজিমের আবার কলিজার তাকে তুমি কবুল করে নাও ওই মা বাবার তো আমি ভুল করিও না যদি অন্যায় ভাবে কষ্ট দিয়া থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও শিক্ষকের দোয়া সারা গাইতে পারবা না কষ্ট দিয়া থাকলে তো আমিও ক্ষমা চাইয়া আলে বলে আমার মনে আঘাত দিয়ে আগাতে পারবা না যদি বিরোধিতা অন্যায় করো বেয়া করো ক্ষমা চাইও আর সব মানুষ কবনে যাও কত চোখের সামনে আজকে কত আম এই এলাকায় এগারো সাজা যোগাচ্ছি আমার ভাই ছিলেন আব্দুল বন্ন সাহেব দুনিয়া থেকে চলে গেছেন হাজী মনির শাহ দুনিয়া থেকে চলে গেছে চোখের সামনে তাদের কত অবদান এই মাদ্রাসার পেছনে আজকে আমি এখানে বয়ান করতেছি তারা থাকলে কতই না তারা আনন্দ পাইত এক এক করে সবাই চলিয়ে গেছে আগামী বছর বয়ান চলবে হয়তো আজকে যারা আসি অনেকে আবার বিয়োগ হয়ে যাবে কোন আবার আজরাইল আসিয়া মসজিদে কবরস্থানে গিয়া চখের বنسামিও বলে আল্লাহর বান্দারা তওবা নিয়ত কর নামাজ জানো চপিয়া না যায় জবানের কথায় যখন কেউ কষ্ট পায় বড় দোয়া না দেয় আল্লাহ সবাইকে কবর করে নেয়